কইলাম বলে খাওয়া দাওয়া করে আপনি যাইনি একটু পরে। হ্যাঁ হ্যাঁ, এটা হইলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? হয়তো অনেকে চিনতে পেরেছেন, আব্দুস সামাদ আজাদী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা আমি। গতবার এই মাহফিলে এসেছিলাম, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আবার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ولا مثيل له ولا نظير له، ولا ند له ولا ضد له. ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وعترته وعلماء أمته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال في موضع آخر مخبرا بشانه، آمرا بشان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের ভুলে গেল, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা নবী গো বাংলাদেশে, আপনি আছেন মদিনায়। মোদের দরুদ পৌঁছে দিলাম আপনারই রওজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই কালেমা পড়বে যারা, থাকবে না কোনো মরণ জ্বালা। এই কালেমা পড়বে যারা, থাকবে না কোনো মরণ জ্বালা। এই কালেমা রোশনীতে, এই কালেমা রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ, লা ইলাহা। কত সুন্দর মদিনা, নেই যার কোনো তুলনা। কত সুন্দর মদিনা, নেই যার কোনো তুলনা। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, পোড়াও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
সব হুজুররা যে একসাথে তাড়াতাড়ি করে আপনি তো প্রধান, আপনি রাত 10টায়।
আল্লাহ, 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 আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক। আল্লাহর নামটি, মাওলার নামটি ডাকলে রে বান্দা, গুনাহ হবে সাফ। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ। মহব্বতে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক। আল্লাহর নামটি, মাওলার নামটি ডাকলে রে বান্দা, গুনাহ হবে মাফ। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ। ডাইকা হইরা নেওয়া হলি যিনি, সাইদুর রহমান সাজলি তিনি। ডাইকা হইরা নেওয়া হলি যিনি, ডাইকা হইলেন ওয়ালি যিনি, সাইদুর রহমান সাজলি তিনি। আকাশ থেকে মোনাজাতে বৃষ্টি পড়ে, হাত ছিল যার পাক। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক। আল্লাহর নামটি, মাওলার নামটি ডাকলে রে বান্দা, গুনাহ হবে মাফ। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ। ডাইকা হইলেন ওয়ালি যিনি, আব্দুল হামিদ সাজলি তিনি। ডাইকা হইলেন ওয়ালি যিনি, ডাইকা হইলেন ওয়ালি যিনি, আব্দুল হামিদ সাজলি তিনি। বেলায়েতের, বেলায়েতের নূরে ভরা চেহারা যার পাক। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক। আল্লাহর নামটি, মাওলার নামটি ডাকলে রে বান্দা, গুনাহ হবে সাফ। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। কামেল পীরের দামন ধরো, কলবের দিকে খেয়াল রাখো। কামেল পীরের দামন ধরো, কলবের দিকে খেয়াল রাখো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির করো, দিলের ময়লা রবে না। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক। আল্লাহর নামটি, মাওলার নামটি ডাকলে রে বান্দা, গুনাহ হবে সাফ। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ পাক আবার এক বছর পরে এই মহতি মুনাওয়ার মাহফিলে আল্লাহর ওলির দরবারে হাজির হইবার তৌফিক দিয়েছেন আমাদের সবাইকে, এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের দুরূদ সালাম দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি যিনি মদিনার মাটিতে বিশ্রামে আছেন, ওই হায়াত নবী, জিন্দা নবী রওজা পাকে আমাদের সালামটুকু আল্লাহ পাক পৌঁছে দিক, সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, পর্দার আড়ালে মা বোনেরা, আমরা এই তরিকতের মাহফিলে, এই হেদায়েতপূর্ণ মাহফিলে, মুনাওয়ার মাহফিলে আমরা এসেছি কিছু নেবার জন্য। কি সেই জিনিসটা? সেটা হচ্ছে খোরাক, ভাত গোস্তের খোরাক, আত্মার খোরাক। বলে কি? আত্মার খোরাক নিয়ে যাবেন এখান থেকে, টোকায় টোকায় নিয়ে যাবেন। আত্মার খোরাক যদি আপনি নিতে পারেন, তাহলে আপনার আত্মা আরো সবল হবে, শক্তিশালী হবে। আপনার দেহের জন্য যেমন খাবার দাবার খেতে হয়, ঠিক আল্লাহর তরফ থেকে আসা রূহ, যে আত্মা আমাকে আপনাকে আল্লাহ পাক দান করেছেন, সেই আত্মারও খোরাক লাগে, সেই খোরাক আল্লাহর তরফ থেকে আসে। বলেন আলহামদুলিল্লাহ। কোরআন হাদিসের আলোচনা, ওলিয়া উলিয়াদের জবান থেকে নসিহতপূর্ণ বয়ান, ওলিয়া উলিয়াদের চেহারা মোবারক, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, এগুলি সব হচ্ছে আত্মার খোরাক। বলেন আলহামদুলিল্লাহ। আমার আপনার দুইটা অংশ, জাহিরি, বাতেনি। জাহিরি অংশ দেখি, বাতেনি অংশ দেখি না। যেটা দেখি না, ওই অদেখাকে দেখা, অচেনাকে চেনা, অজানাকে জানা, অধরাকে ধরার জন্যই আল্লাহর ওলিদের দরবারে আসা। বলেন আলহামদুলিল্লাহ। জাহিরি বডি, বাতেনি বডি, জাহিরি দেহ, বাতেনি দেহ, দুইটা আমার আপনার মধ্যে আছে।
আমি আসতেছি একটু।
জাহিরি দেহ যেটা, হাত, পা, চোখ, কান, নাক, ঠোঁট সবকিছু ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়। কিন্তু আমার আপনার ভিতরে যে আরেকটা দেহ আছে, আধ্যাত্মিক যে বডি, আধ্যাত্মিক দেহ, সেই দেহ ধরা ছোঁয়া যায় না, দেখা যায় না, কিন্তু আবিষ্কার করা যায়। বলেন আলহামদুলিল্লাহ। সে আধ্যাত্মিক বডি কোথা থেকে এসেছে? ওইটার বয়স কত? আমার আপনার প্রত্যেকে রূহ, আধ্যাত্মিক যে দেহ, অনেকে মনে করে রূহ মানে হাওয়াটা, শুধু হাওয়া, যেটা শ্বাস প্রশ্বাস, এটাই মনে রূহ, এটাই, এটা বের হয়ে গেলে সব শেষ, এটা বের হলে সব শেষ, ঠিক আছে, কিন্তু দেখেন নাকি এটা কিসের নাম? এটা হচ্ছে একটা আধ্যাত্মিক অদেখা বডির নাম, অদেখা দেহের নাম। রূহ কিন্তু শুধু একটা সাধারণ বস্তু নয়, রূহ আল্লাহ তাআলার হুকুমে একটা খলক, একটা সৃষ্টি। আল্লাহ তাআলা আলমে আরওয়াহ, রূহের জগতে আমাকে আপনাকে প্রত্যেকে সৃষ্টি করেছেন। একসাথে বলেন আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান বনি আদম এই পৃথিবীর মধ্যে আসবে, যারা এসেছিলেন, যারা আসতেছেন এবং আসবেন, প্রত্যেককে আল্লাহ তাআলা একসাথে আলমে আরওয়াহ মধ্যে সৃষ্টি করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমার বয়স যা, আদম আলাইহিস সালামের বয়স তা, এমনকি কিয়ামত পর্যন্ত যত লোক আসবে, ওই কিয়ামতের সময় যারা মারা যাবে তাদের বয়স বাবা আদম আলাইহিস সালামের সমান। বলেন সুবহানাল্লাহ। কি হিসাবে? হিসাবটা কিন্তু সহজ।
বসার লাগা চাদর ইয়া দিয়া
আলমে আরওয়াহ হিসাবে, রুহের জগতের হিসাবে আমার আপনার প্রত্যেকের বয়স কিন্তু সমান।
ওখানে দাও। ওনারা বসে
কিন্তু এই দুনিয়ার হিসাবে যে জাহিরি বডি আছে, এই জাহিরি বডির বয়স 60, 70, 50, 100 বছর পর্যন্ত হয়, 200 বছর পর্যন্ত হতে পারে।
দিয়া দিতে বিল্লা এডি
কিন্তু জাহিরি বডির বয়স আছে, কিন্তু যেটা বাতেনি বডি, যেটা নাকি দেখি না, আমরা ধরতে পারি না, ছুঁইতে পারি না, ওই আধ্যাত্মিক বডি, আধ্যাত্মিক দেহ বয়স আদম আলাইহিস সালামের সমান।
আর ওই যে
সুবহানাল্লাহ। একসাথে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা। কুন ফায়াকুন বলেছেন, হও, হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিনের একটা অর্ডার মাত্র আমার আপনার ভিতরে আছে। ওই আধ্যাত্মিক যে বডি আছে, ওই আধ্যাত্মিক বডি কিন্তু হাত আছে, পা আছে, চোখ আছে, নাক, ঠোঁট, সব কিছু আছে। তাহলে আমার আপনার যে আধ্যাত্মিক দেহ আছে, ওই আধ্যাত্মিক দেহের যেমন বয়স আছে, ওই বয়স আল্লাহ তাআলা ভালো জানেন কার বয়স কত। আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়াহ মধ্যে যে আমাদেরকে সৃষ্টি করে রেখে দিয়েছিলেন, সেখানে কিন্তু আমরা একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ করেছি, কথাবার্তা বলেছি, বসেছি, উঠেছি, সব কিছু করেছি। এবং আল্লাহ তাআলার তরফ থেকে যেটা নাকি আল্লাহ তাআলা অদেখা, অজানা, অচেনা, ধরা ছোঁয়ার বাহিরে যে খাবার, ওই রিজিক দিয়ে আমাদেরকে লালন পালন করেছিলেন আলমে আরওয়াহ। বলেন সুবহানাল্লাহ। এখনো যারা আলমে আরওয়াহের মধ্যে রয়েছেন, তারাও আধ্যাত্মিক খাবার খেয়ে বেঁচে আছেন। এমনকি কবরের মধ্যে যারা আছেন, যারা নাকি নিয়ামতপূর্ণ কবর পেয়েছেন, তারাও আধ্যাত্মিক খাবার খেয়ে খেয়ে তারা আছেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই জন্য আমি এই কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আমি আপনি প্রত্যেকেই এই দুনিয়ার জিন্দেগি নিয়ে শুধু আছি, এই বডিকে ঠিক রাখবার জন্য শুধু আছি। আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে, আমার আপনার ভিতরে যে আধ্যাত্মিক বডি আছে, ওই বডিটাই কিন্তু আসল, ওইটাই কিন্তু আসল। ওইটা কিন্তু কথা বলতে পারে, দেখতে পারে, ছুঁইতে পারে, সব কিছু করতে পারে। কিন্তু যদি আপনি আবিষ্কার করতে পারেন তাহলে অনুভব করতে পারবেন। কেউ কেউ বলতে পারেন, হুজুর কিভাবে কথা বলে? তার বাস্তব প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়াহের মধ্যে যখন নাকি আমাদেরকে সৃষ্টি করেছেন, ওইখানে কিন্তু সৃষ্টি করার পরে সবাইকে একসাথে আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন, একসাথে মজমা বসে তারপরে বলেছেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। শুধু শ্বাস প্রশ্বাসের নাম যদি নাকি রূহ হয়, শুধু শ্বাস প্রশ্বাসের নাম যদি নাকি আধ্যাত্মিক বডি হয়, তাহলে ভুল। কারণ আমি আপনি কথা বলেছি সৃষ্টির পরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। কি বলেছিলাম? আল্লাহ তাআলা জিজ্ঞেস করছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আগে স্বীকার করে এসেছি। ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ, অবশ্যই আপনি আমাদের রব বলেন সুবহান। আলমে আরওয়াহ যারা একসাথে ছিলেন, দেখা সাক্ষাৎ হয়েছিল, দুনিয়ায় তারাও এই কাছাকাছি আছে। আপনার বন্ধু বান্ধব, চাচা, ভাতিজা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, আলমে আরওয়ার মধ্যে একসাথে ছিলাম বলেন আলহামদুলিল্লাহ। যাদের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে তারা আলমে আরওয়াহ ছিলাম, হাসরের ময়দান আবার সাক্ষাৎ হবে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, পর্দার আড়ালে মা বোনেরা, তাহলে এই যে আধ্যাত্মিক যে বডি, ওইটা কিন্তু আসল। আপনি যদি এই দুনিয়ায় ইন্তেকাল করেন, তাহলে আপনার এই লাশটা বলবে যে লাশ গর্তে বের করো, গোসল দেওয়া, কাফন দাফন করো, বলবে কি লাশ? কেউ বলবে আব্দুল্লাহ, আব্দুর রহমানের গোসল করো, আব্দুল্লাহ দাফন কাফন করো, বলবে না। কারণ আপনার নাম যেটা আসল, আপনার নামের সাথে আধ্যাত্মিক বডির সাথে জড়িত, সেই বডি চলে গেছে আল্লাহর দরবার বলেন সুবহানাল্লাহ। লাশটা কিন্তু আব্দুল্লাহ আব্দুর রহমান নয়, তাহলে লাশ মাটিতে মিশে যাবে, মাটিতে পচে গেলে শেষ হয়ে যাবে। কিন্তু ওই যে আধ্যাত্মিক বডি হাসরের ময়দান পর্যন্ত গিয়ে পৌঁছবে, কবরের জিন্দিগিতে পৌঁছার পরে আলমে বারজাখে 40,000 বছর থাকার পরে তারপরে গিয়ে আপনার হাসরের ময়দান, সে হাসরের ময়দানে গেলে তখন ওই আধ্যাত্মিক বডি হাজির হবে। এই বডি নয়। আপনার এখন হয়তো আপনি কয় ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট, প্রত্যেকের ওই সময় দেহের লম্বা যে সাইজ হবে বাবা আদম আলাইহিস সালামের মতো 60 হাত লম্বা বলে সুবহানাল্লাহ। আপনি আলহামদুলিল্লাহ যদি জান্নাতে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সবাই জান্নাতে হতে চাই না? আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে বানায় নিতে চান বিদায় এত কোরআন হাদিস আলোচনা, কোরআন হাদিস এবং আলেম ওলামা সবকিছু আপনাদের জন্য। কেন? আল্লাহ পাক জান্নাতে বানিয়ে নিতে চান আমাদেরকে, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককে এই যে দেহ দিয়েছে, এই দেহ কিন্তু শেষ হয়ে যাবে, আসল দেহ কিন্তু ওইটা। সেই দেহে আপনার হিসাব নিকাশ হবে, সেই দেহ আপনার হাসর ময়দানে উপস্থিত হবে, মিজানের পাল্লা ওজন দেওয়া হবে আপনার নেক আমল। সেই দেহকে সামনে রেখে, এই বডি নয়, আপনার চেহারা হয়তো কারো কালো, কারো ঠোঁট বেঁকা, কারো হয়তো দাঁত নাই ইত্যাদি।
ওই দিয়ে একটা পাতিলা লেব কিছু তরকারি দিয়ে দেন, ওই যে ঘরে কিছু লোক তো এটা খাওয়া লাগবে।
আপনি যদি জান্নাতে হন তাহলে আপনাকে কি আল্লাহ পাক এই সুরতে দিবে জান্নাতে? না, কালো হবে না, অসুন্দর হবে না, কেমন হবে?
হ্যাঁ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যারাই জান্নাতে হবে হযরত ঈসা আলাইহিস সালামের সুরতে হবে।
হুজুর আছে, হুজুর আছে, এগুলা যাতে দিয়ে দিই। হ্যাঁ
সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি আইলে পাতিলা আছে, খাওয়াই আপনি মিল করে দিয়ে আবার খাওয়া।
বন্ধুগণ, তাহলে আমাকে আপনাকে প্রত্যেকেই আসল যে দেহ আছে ওই দেহ আবিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
আধ্যাত্মিক দেহের মধ্যে হাত পা চোখ কান নাক সব জিনিস আছে, ওগুলি আবিষ্কার করতে হলে কোনো না কোনো আল্লাহর দরবার, আল্লাহর ওলি দরবারে যেতে হবে। আল্লাহর ওলি দরবার যাওয়া মানে রাসূলের দরবার যাওয়া, রাসূলের দরবার যাওয়া মানে আল্লাহর দরবারে থাকা। বলেন আলহামদুলিল্লাহ। এই যে আমি আবার দরবার শরীফ আল্লাহর ওলি দরবার, এখানে আসতে হবে। আধ্যাত্মিক কিছু শিখতে হলে, জানতে হলে আপনার শরীর, হাত পা চোখ কান নাক ঠোঁট এগুলি বিশেষজ্ঞ আছে, আছে না? আছে কিনা? এটি কথা বলে আপনার হাড় ভাঙা বিশেষজ্ঞ আছে, চক্ষু বিশেষজ্ঞ আছে, কর্ণ বিশেষজ্ঞ আছে, ব্রেন বিশেষজ্ঞ আছে, সব কিছু বিশেষজ্ঞ আছে, কিন্তু আত্মা বিশেষজ্ঞ আছে এমন পাইছে? রুহ বিশেষজ্ঞ আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলি এই নেম প্লেট আছে উস্তাদদের, আমি ওখানে করে দিয়েছি, একটা নেম প্লেটে লেখা নাই যে আত্মা বিশেষজ্ঞ, রুহ বিশেষজ্ঞ নাই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল যান, সেখানে কোনো নাই আত্মা বিশেষজ্ঞ, রুহ বিশেষজ্ঞ নাই। কিন্তু আত্মা বিশেষজ্ঞ, রুহ বিশেষজ্ঞ জমিনে আছে, আল্লাহর জমিনে। তারা কারা? তারা হচ্ছে আল্লাহর ওলিরা। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিদের কাছে গেলে আপনি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারবেন, আর আত্মা পরিশুদ্ধ ব্যতীত কেউ হাসরের ময়দানে পার পাবেন না। আমি তেলাওয়াত করছিলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ তাআলা তিনি বলে দিয়েছেন, কোনো কাজে আসবে না, কাজে আসবে না তোমার মাল ধন সম্পদ। কতবার হজ করেছো কোনো কাজে আসবে না, কত কোটি কোটি টাকা যাকাত দিয়েছ কোনো লাভ নাই, তোমার সন্তান সন্ততি আলেম বানিয়েছো, হাফেজ বানিয়েছো, কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত না তুমি কম আমল নিয়ে যাও হাসর ময়দানে, কিন্তু যতক্ষণ পর্যন্ত তুমি কলবে সালিম অর্থাৎ পরিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহর দরবার হাজির না হবে তোমার কোনো লাভ নাই। কলবে সালিম আত্মশুদ্ধি লাভ করে পরিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহ তাআলার দরবারে যদি আপনি হাজির হন, তাহলে আপনার অল্প আমল যদি হয়, ওই আমল দ্বারা আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিয়ে বিনা হিসাবে জান্নাতবাসী বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তার খবর, তার প্রমাণ কিভাবে আপনি পাবেন? এই চর্ম দুটি চক্ষু যদি বন্ধ হয়ে যায়, চক্ষু দুটো বন্ধ হলে যখন আপনার কবরে দেওয়া হবে, আপনার কিন্তু এই বডির কোনো মূল্য নাই। আমি আগেই বলেছি, আপনার কবরে দেওয়ার পরে আপনার আধ্যাত্মিক বডি হবে, ওই আধ্যাত্মিক দেহ আপনার আলমে বরজখে ওই জিন্দেগির মধ্যে 40,000 বছর যাবত থাকবেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ে তখন খেলা করবে। আপনি কি এমন করেছেন, আপনি কি করেছেন? আপনার ছেলে হাফেজ, কিন্তু আপনার এই কবরে কোনো লাভ নাই। আপনি মুর্শিদকে ধরেছেন, আপনি বায়াত হয়েছেন, আপনি শিষ্য, আপনি এখন কিন্তু কবরে গেলে ওই মুর্শিদ আপনার কোনো কাজে আসবে না, কোনো লাভ নাই। আপনার কবরে যার যার সম্বল, যার যার সম্বল নিয়ে কবরে যাবেন, কবরে যাবেন কি সম্বল নিয়ে? নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা ইত্যাদি, জিকির, আজকার, মিলাদ, কিয়াম, আপনি পীরের সোহবত, পীরের ভালোবাসা, এইভাবে আপনি নবীজির প্রেম মহব্বত এগুলি নিয়ে যদি আপনি কবরে যেতে পারেন, তাহলে আপনার আধ্যাত্মিক যে দেহ আছে, দেহ আপনি আবিষ্কার করে গেলেন, ওই দেহ আপনি পরিশুদ্ধ করে গেলেন, ওই দেহ পরিশুদ্ধ করে যদি যেতে পারেন, তাহলে আপনি হবেন সবচেয়ে বড় সফল। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আবিষ্কার করতে হবে আমাকে আপনাকে। কিভাবে? মুর্শিদের দরবারে গিয়ে আমাকে একটু সময় দেন, বলতে হবে বারবার, আমাকে একটু সময় দেন, আমাকে একটু শিখিয়ে দেন কিভাবে আমার আত্মশুদ্ধি করবো, আত্মশুদ্ধি লাভ করবো কিভাবে, আমার অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে চিনবো, এগুলি সব কিছু আপনি মুর্শিদের কাছে গিয়ে বসে বসে সময় দিয়ে দিয়ে, এখন তো সময় নেই, যোগাযোগ করার সময় নেই, টেলিফোন নেই, একবার দিন বাইরে হয়েছে মরি দিয়েছে, একবার খবরই নেই।
আপনি ওয়ান ক্লাস মানে ফাইভের আপনি ওয়ানের আপনি ছাত্র হইলেন, আপনি ওয়ানে ভর্তি হবেন, যখন বায়াত হইলেন তখন ওয়ানে ভর্তি হইলেন, তারপরে 2, 3, 4, 5, এইভাবে আপনার 12টা ক্লাস আছে। এই তরিকতের 12টা ক্লাস আছে। আমি যদি আলোচনা করি আরো 1 ঘন্টা সময় লাগে। আমার ভাই শামসুদ্দিন ভাই সামনে বসে আছেন, সামনে পারবো না। 12টা তরিকতের ক্লাস আছে, ওয়ান বাই ওয়ান আপনি পাস করে 12তম ক্লাসে যদি উত্তীর্ণ হতে পারেন, তাহলে আপনি সফল, মুরিদ হয়ে সফল, তাহলে আপনি হাসর, মিজান, পুলসিরাত সব জায়গায় আপনি সফল হবেন বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক অল্প কথা বেশি বুঝবার তৌফিক দান করুন সবাই, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।